হ্যালো শাশুড়ি মা, রিয়ার কাছে দেন। ও রিয়া, ভালো আছো? হয়তো শক্ত করে মারেন দে।
এই মিয়া ফাইজলামি রোজ
আমি সরি না। হ্যাঁ রোজা কি সিম কিনলাম, এটা জুবাও কিছু বুঝি না, কোনো ফোনও যাইতেছে না, কোনো কিছু বুঝতেছি না, আশেপাশে তো কেউ নাই। হ্যাঁ ইজি এক ভাই দেওয়া যাইতেছে, এই বাইরগুলো যাই দেখি।
দূর যা, কলটা দিবার আর সময়টা পাইল না। একটা কামের মধ্যে বাইর ঠিল্লা দে।
ও ছোট ভাই, বিপদে পড়ে গেছে, উপকার করে দেবা?
কি ওর লাগে?
কি একটা বেকার সিম ভরছি, কোনো কল টল জানা কোনো কিছু আয় না, কোনো সিমে খুঁড়ি মুড়ি কিছু আয় না, তো দেখে দাও তোমারে।
আরে আন্নের সিম দেওয়া যায়, এটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, এখন এটা অ্যাক্টিভ করে লাগবো।
আরে ভাই ইংরেজি অত কিছু বুঝি না, আমি যদি অত কিছু বুঝতাম তাহলে তো আমি ঠিক করে ফেলতাম, তুমি আমার একটু ঠিক করে দাও, অনেকটা উপকার হইব, ঠিক করে দাও মানে।
আচ্ছা কারণ দেখতাছি, এ নেন ঠিক করে দিছি, অন কথা আইব।
ইয়াল্লা ভাই তুমি মেলা উপকার করছো, ভালো একটা উপকার করছো। হ্যাঁ উপকার উপকারে না ঘাড় লাগতি আগে শুনছি, যাই তা ভাইয়ের একটা উপকারের প্রতিদান দিতে হয় কেন।
ধর
ও ভাই ভুলটা একটা করে আছি, আমি তোমার উপকার করছুন, তো উপকার করলে একটা প্রতিদান আছে না, এই প্রতিদানটা আমি দিছি না, তা আমি এবার একটু গুরু আমি এখন প্রতিদানটা দিই, হয়তো শক্ত করে মারেন দে।
কি শুন? হ্যাঁ এই মিয়া ফাইজলামি রোন, লাথি মারছুন। হ্যাঁ
আগো ভাই সে তো কে আমার ঠ্যাং তো তোমার গাড় তুলে উঠে না, এলে একটু কম করে দিছি, রাগ করছো নাকি?
এই মিয়া ফাইজলামি রোন, জানিন তে ও উপকার হল্লা বাবা লাথিও খাইলাম।
ও মায়ে গো মায়ে গো, তুমি রাগ করো কে? তোমার ঘাড় তো অনেকটা উঁচা, এলে কম করে দিছি, অনেকটা কি গাড় দিতাম দিতাম।
ওর মিয়া জানিন তে ফাইজলামি শুরু করছেন।
হুরুজা ভাইটা রাগ করতেছে কে? মানুষের মুহে মুহে শুনি উপকারে ঘাড় লাগতি, আর এই ভাইটা রাগ করতেছে কারণটা কি? না আর ভুল করতেছি না, আরেকবার থেকে যতই কষ্ট হোক আরেকবার থেকে লাফ মারে এলো ঘাড় লাগতি দেন, এরকম ভুল আর কোনো সময় করতাম না আমি।
আবাইস্তা এনে বই। ইস্তা তোর কোনো টিয়া আছে?
হ্যাঁ, হগলে একশো টাকা বলে নিলাম, কি করবে?
এই একজনের কাছে টিয়া ভাই, একটু ফোন দিয়ে।
সিমটা যেহেতু ঠিক হয়েছে তাহলে শাশুড়ি আমার ফোনটা দেয়া বউয়ের খুশটা লই। হ্যালো, হ্যাঁ হ্যালো কইতে ফোনটা কাটতে গেল গা, বউয়ের খুশটা লইর ফেলাম না, আশেপাশে দোকানও নাই, কি বা কি করি।
হ্যালো, টিয়া কবে দিবি এরকম? কয় মাস হয়েছে ঘুরাইতেছস?
ভাই আমার ফোন টেহা আছেন কাটতে গেছে গা, আইনের ফোনটা দিলে আমার ভালো উপকার হইতো।
হ্যাঁ ভাই, বাইশটা কথা কইতাছে।
আইনের বাইশটা পরে কো আমার অনেক বড় উপকার হইব। এই যে আইনের ফোনটা কাটতে দিলাম, আমার অনেক বড় উপকার হইব। আমি একটু কথা কই আই,
দূর যা, এটা কইতে আইছে। আরে ভাই আমি কথা কই শেষ করি, পরে লয়ে যাই।
আরে থ, বাইরের তো অনেক দরকার।
তাহলে আমি ফোনটা দিই। হ্যালো শাশুড়ি মা, রিয়ার কাছে দেন। ও রিয়া ভালো আছো? ও খাইছ খাইছ? হ ঠিক মতন খাওয়া দাওয়া করবা। আল্লাহ যে গরম পড়ছে, রিয়া শরবত দিলে খাইবা, আর বাজারতে উরসেলান আনবা, লেবু আনবা, তো বেশি এরিয়া আনবা, পরে গুল্লা খাইবা। আর যে গরম পড়ছে বাইরে বাইরে না রে, তাহলে ত্বক নষ্ট হয়ে যাবো তোমার। হ্যাঁ তোমার কাছে টিয়া নাই, তাহলে আমি বিকাশে পাঠাই দিন আজকে। ও গোসল হচ্ছ, দিনে দুই তিনবার গোসল করবা, আর ঠান্ডা ঠান্ডা গোসল করবা। হ আমি আয়াম, তুমি টেনশন করো না রে, আমি কালকে পারাম। আর তোমার লাগে কি আনা লাগবো? ও জুস, আচ্ছা জুস আনামনি। আর কি আনা লাগবো? ও আচ্ছা আর সবই লয়ে পারামনি, তুমি টেনশন করো না রে। হ্যাঁ ও আছি বালা। ও ফুচকা খাইবা? আচ্ছা সমস্যা নাই, আমি ফুচকা লয়ে পারাম। হ টেয়া আমার কাছে আছে, কোনো সমস্যা নাই, তোমার টেয়া লাগতো না। হ কালকে আইয়া পারাম আমি।
কি রে, যে বাইশটা গেলে কথা কইতাছে আমার তো দেখতে শেষ করে ফেলবো।
ও নিজের প্রতি খেয়াল রেখো।
আরে ভাই রাম শিয়ালা ভাই, ও ভাই
ও সব মিলে আসো তো বালা। এ কাইতে গেল গা দূর। ও ভাই ভাই কিটা বরুন, মার তো কয়েক মিনিট কথা কইলাম কাইতে গেল গা, মার তো ষাট মিনিট কথা কইছি ওখানে কাইতে গেছে। দূরে মোবাইল নেন।
ধুরু মিয়া, এত অন্যের কথা কথা শুন, কিন্তু আমরা ঘুমাইয়া পড়তাছি।
দেখ দেখ ছাতার কামটা করলো কি, হগলে সেটা বুঝে আনলাম, এখন খাই দিল।
আচ্ছা ভাই থাকুন, তা আমি যাই, মেলা উপকার করছি। হ্যাঁ উপকার উপকার না কারো রক্তি। ও ভাই শুনুন, উন্দুন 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 উন্দুন।
ওই ভাই এটা রুম বের করলেন কে?
ও না উড়ুন উড়ুন, আন্নারা তো দুইজন উপকার দেখছেন আমার। অন্তত একটা প্রতিদান আছে, এই প্রতিদানটা কার দেন? আন্নার দেন নান্নার দেন?
তাহলে ভাই এটা আমার আছে।
আরে না আমারে দিন।
ওই যা তুই এনতে সর। এ ভাই আমি আমার এনতে মোবাইল নিছিস না, প্রতিদিন আমার দিন।
হ আন্য পাওয়ার যোগ্য। বাইরে একটু সরুন নি, সরুন, আমি সরুন না। হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা কি অনলাইন?
এলা রাগ করে কে? হ্যাঁ বালা না, লাত্তিরা কম্বর দিছিলাম এলে রাগ করছে, আর এই বাইরে তো আমি সই সই করে গাড়ি লাগতেছি, তাহলে এই ভাই রাগ করে কিনলে কি?
এই না ফাইজা মেরুন।
ওই মেয়ে আমি সেদিন কে আমি লোক ফাইজলাম করলাম কোন সময় দশ এই ক উপকার গাড়ো লাগতি গাড়ো লাগতি, আর হ্যাঁ বালা না আমি হে বাইরে কম্বরে লাগতেছিলাম এলে ভাই রাগ করছে, আর এবারে তো আমি সই সই করে একবারে ঘাড়ে লাগতেছি, তাহলে এই ভাই রাগ করলো কি লেগে? এখন রাগ করার কথা না, এবারে সই সই করে গাড়ি লাগতেছি, কারণ উপকার গাড়ো লাগতি, তাই সই সই করে গাড়ি দিছি।
বাইশটা প্রতিষ্ঠান কিরম পাইলা? আমার কাছে কায়দা ছিল নি লাগা।
হোগা রাওরিস না আ গা।
Comment. And my girl about a ten. I should fuck her in a Benz.